আসসালামু আলাইকুম। তো এখন আমি রান্নাছিল মুরগির মাংস, আর মুরগির মাংসটা কেমনে রান্ধি আপনারা দেখেন। সরিষা তেল, সরিষা তেল দিতেছি। মুরগির মাংস রান্দা এটা তো আর কেউ শিকার লাগবো না, সবাই কম বেশি সবাই জানেন, আর জানেনই বেশি। তো আমি রান্তাছি, আমি কেমনে রান্ধি ওটা দেখেন। পেঁয়াজ কুচি এটা হলো দিতেছি, আর এনে হলো হালদি বাটছি আমি, মানে ফাঁকি নাই, ফাঁকি শেষ হয়েছে। তো বাটা এই যে হালদি এটা দিতেছি। আর হলো হলো মশলা, মানে গুঁড়া হস, ধনিয়া, জিরা, মানে যত মশলা টসলা থাকে সব মিক্স আছে। তো এই যে মশলা নিয়ে দিতেছি ফাঁকি। এনে হলো যাইয়া আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ পেস্ট করা এটা দিছে। তো সব দিয়ে মাখাই রাখবো। তো এখন আমি নুন দিলাম না, হলুদ করে তো ওই যে এটার ভিতরে সরিষা তেল দিয়ে দিতেছি। তেল ফুটতে আছে, ওই যে সব দেওয়া শেষ। ও মরিচও ফাঁকি দিয়ে নেই। আর এটা হলো গরম মশলা, গরম মশলা ফাঁকি দিতেছি। তো দেওয়া শেষ, আমি মাখায় নিতেছি। গরম মশলাটা ওটা হইলো ধরেন আপনারা পাঁচও দিবার পারেন, ওর এক ডাক দেন, না মানে এক ডাক দেবেন। আমি পাঁচটা দিন আমি এক লগে সব মাখায় ঠায় দিয়ে দিই, পাঁচটা আর কি একই তো। তো ভালো করে এমনি করে ভালো করে মাখায় আনা লাগবো। নিয়ে এখন উঠা দিতেছি।
ঢেকে দিলাম। এটা হইতে থাক, আমি আপনাদের হাতে কিছু গল্প করি। কয়দিন ধরে আমি ভালো করে মানে রেগুলারই আমি ভিডিও আপলোড দিই, কয়দিন ধরে আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ আমার বেটারের হাফ ইয়ারলি এক্সাম, তো ছাব্বিশ তারিখের থেকে আমার বেটার এক্সাম আছে, এক্সাম আছে ওই জন্য মানে ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো আমি যত ভিডিও মানে আপলোড দিই দয়া করে আপনারা সবাই সাপোর্ট করেন আমার ভিডিও, আর আমার ভিডিও শেয়ার করেন। আর যদি নতুন আমার ভিডিও কেউ দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো মাংস হইলই, আর একটু টাইম দেখেন, ভিডিওটা লাস্ট লোকে দেখেন। যে কষানো হয়ে গেছে গা, একটু করে পানি দেন লাগবো।
মাংস রান্না শেষ। তো ভিডিওটা লাস্ট লোকে দেখার জন্য ধন্যবাদ। আর যেতে যেতে আমার চ্যানেল চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর ভিডিওটা অল্প লাইক করে যান, ভিডিওটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম।